কেন চাও?
হোয়াই?
কেন চাও তো আমাকে?
আমি জানি না, আমি সত্যি বলছি আমি জানি না। তোমার সাথে আমার পরিচয়ও বেশি দিনের না, কিন্তু মানে সত্যি বলছি, আমি জীবনে কখনো ভাবিনি আমি কাউকে এতটা ভালোবাসবো, কখনো ভাবিনি।
তাহলে?
আমার ছোটোর থেকে আমি ওইভাবেই বড় হয়েছি যে আমার বাড়ির থেকে আমার বিয়ে দেবে। আমি আমি কখনো কোনো ছেলে ছেলের প্রতি এরকম কখনো কোনো ফিলিংস আসেনি।
হুম, বাট আমার প্রতি কেন এলো?
আমি আমি জানি না গো, তুমিই জানো কি জাদু করেছ।
টিচার আমি বলছো, আমার কাজ পড়ানো, ঠিক মতো বোঝানো, আর ওটা যদি নেগেটিভ নিয়ে নাও তো কি করবো আমি বলো?
হুম, নেগেটিভ নিইনি, ভালো লাগে আমার তোমাকে, খুব খুব ভালো লাগে।
হয় না।
হুম, আমি চাই আমার বাকিটা জীবন আমি তোমার সাথে কাটাতে, কিন্তু যেটা হবে না আমি এটাও জানি। হুম,
একটা টিচার আর স্টুডেন্ট প্রেম হয়, বাট হওয়া উচিত নয়।
তুমি মিলিয়ে নিও। আর আমার মুখ থেকে তুমি কখনো এটা শুনবে না, জোর করে আমি তোমায় বলবো না রাজ তুমি আমার হও,
ইয়েস।
আমি কখনো বলবো না। আর তাছাড়া টিচার স্টুডেন্ট ছেড়ে দাও, কখনো কাউকে জোর করে কি পাওয়া যায়? আমার তোমার প্রতি ফিলিংস আছে, তার মানে এটা না যে তোমারও আমার প্রতি থাকতেই হবে।
হুম, বাট
কিন্তু এটাই মনে হয় তোমার গলার আওয়াজই আমার এত ভালো লাগছে, তোমার শরীরের স্পর্শ তো আমার আরো ভালো লাগবে। তোমার গলার ভয়েসটা শুনলেই নিজেকে একটু গরম গরম লাগে।
তাই?
হুম, তুমি আমার কাছে আসবে রাজ?
হুম হুম, যাবো আমি, ঠিক আছে।
হুম,
কি আছে আমার ভয়েসের মধ্যে?
কি বললে?
কি আছে আমার ভয়েসের মধ্যে?
আলাদা একটা শান্তি আছে, আলাদাই একটা আলাদা একটা জোশ আছে।
তাই?
আমি জানি না, তোমার গলা শুনলে আমার নিজেকে গরম গরম মনে হয়। আমার মনে হয় আমি যে তোমার কাছে তোমাকে জড়িয়ে ধরি।
তাই?
সত্যিই তাই।
আচ্ছা, বাট এটা ঠিক নয়, তাই না?
আমি জানি এটা ঠিক না, আমার চিন্তা ভাবনা, আমার ফিলিংস সবকিছুই ভুল। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না।
তো
তুমি প্লিজ আমায় একটু মনে রেখো।
অবশ্যই মনে রাখবো আমি, কিন্তু এই ভিড়ের মাঝে তুমি জানো নাই, আমি তুমি অনেক মেসেজ করো আমাকে, ঠিক আছে, আমি হয়তো টাইম লাগে আমার রিপ্লাই দিই, কিন্তু অনেক স্টুডেন্ট আমার বুঝতে পারছো, হয়তো অনেক প্রবলেম থাকে, অনেক প্রবলেম থাকে, কিছু কোশ্চেন সলভ করতে পারেন, তখন আমি ওদেরকে হেল্প করি, বুঝেছো?
হ্যাঁ, আমি জানি।
তাই অনেক মেসেজ করে, ওকে, বাট তুমি হারিয়ে যাবে না আমার হৃদয় থেকে, ঠিক আছে? এটা মনে রাখো, কেন তোমার
তুমি, আমি তোমাকে পাই বা না পাই, তোমায় একটু আমায় মনে রেখো।
বেশ,
হুম।
আমি মনে রাখবো, ঠিক আছে,
হুম। আমি তোমার জীবনে ইম্পর্ট্যান্ট হতে চাই।
হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
কি জন্য তুমি অ্যাট্রাক্টিভ হয়েছো আমার ভয়েস লুকে না
হ্যাঁ,
ক্লাস
তুমি পুরোটাই অ্যাট্রাকটিভ।
কোনো স্টুডেন্ট আমাকে এরকম বলেনি, সবাই রেসপেক্ট করো, তুমিও রেসপেক্ট করো অনেক, কিন্তু ওদেরও ফিলিংস আছে তোমার প্রতি যেটা আছে না, ওরা চায় আমাকে, বাট ওরা খুলে বলতে পারে না, ঠিক আছে তো?
হ্যাঁ,
আর আমি
কি করবো বলো? হ্যাঁ বলো।
ভালো লাগে, খুব ভালো লাগলো আমাকে তোমার।
হ্যাঁ, খুব ভালো লাগে আমার তোমাকে, খুব খুব খুব।
जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं। बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना। तुमसे प्यार हमें है कितना जाने जाना, धीरे धीरे से दिल को चुराना।